একদিকে মেসি আরেকদিকে নেইমার, একজনের গায়ে আকাশি নীল জার্সি আরেকজনের গায়ে হলুদ জার্সি। এমন দৃশ্য সর্বশেষ দেখা গেছে চার বছর আগেও। খুব বেশি বাকি নেই মেসি ও নেইমারের ক্যারিয়ার। আগামী দিনে তাই এমন দৃশ্য একবারের জন্য হলেও দেখতে চায় ভক্তরা। ভক্তদের জন্য কি আয়োজিত হবে এরকম ম্যাচ? হবে কি স্বপ্নপূরণ? সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুই হাজার একুশ সালের দশ জুলাই যেদিন স্বপ্ন পূরণ হয় কোটি আর্জেন্টাইন ভক্তদের, আটাশ বছর পর শিরোপা পায় আর্জেন্টিনা দল, সেটাও চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে তাদের মাঠে ফাইনালে হারিয়ে। যে শিরোপাকেই অনেকে মনে করেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের ভিত্তি। তবে সেদিন হয়েছিল আরও এক ইতিহাস। সেদিনই শেষবারের মতো মুখোমুখি লড়াইয়ে দেখা হয়ে গিয়েছিল নেইমার ও মেসিকে। আকাশি নীল জার্সিতে মেসি ছিলেন আর ফাইনালে নিজের সর্বস্ব দিয়ে দলকে জেতাতে পারেননি নেইমার। সে সময় এই দুইয়ের চূড়ান্ত দক্ষতা দেখেছে সবাই। কিন্তু এরপর দুই বিশ্বকাপের সেমিতে মুখোমুখি হওয়ার দ্বার প্রান্তে ছিল ব্রাজিল ও আর্জেন্টিনা। তবে ব্রাজিলের ট্রাইবেক হারের জন্য হয়নি সেই লড়াই। এরপর অবশ্য মুখোমুখি হয় ব্রাজিল ও আর্জেন্টিনা। দুই বিশ্বকাপের পর দুইবার মাঠে নামে লাতিন দুই চিরপ্রতিদ্বন্দ্বী, দুইটাই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য। তবে ব্রাজিলের হয়ে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার ঠিক এক ম্যাচ আগে ইনজুরিতে পড়েন নেইমার জুনিয়র। ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবরে হওয়া সেই ম্যাচে মাঠে নামা হয়নি নেইমারের। নেইমারের এই এসিএল ইনজুরি থেকে তাকে মাঠের বাইরে রেখেছে এক বছরের বেশি সময়। ঘরের মাঠে নেইমারের অনুপস্থিতিতে সেবার এক শূন্য গোলে হেরে যায় ব্রাজিল দল। অপরদিকে এরপর দুই হাজার পঁচিশ সালে মাঠে নামে এই দুই দল। এবার সুস্থ হয়ে ফিরতে পারেননি নেইমার। অপরদিকে স্কোয়াডে শুরুতে থেকেও শেষ মুহূর্তে ছিটকে যায় মেসিও। মেসি নেইমার বিহীন সেই লড়াই অবশ্য হেসেছে আর্জেন্টিনা দল, জয় পেয়েছে চার এক গোলের বড় ব্যবধানে। আগামী দিনে এই দুই দলের নেই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। সম্ভাব্য যে সম্ভাব্য সেই ম্যাচ হবে দুই হাজার সাতাইশ বা দুই হাজার আঠাশ সালে। ততদিন ফুটবলকে বিদায় জানাবে মেসি ও নেইমার, এমন সম্ভাবনাই সবচেয়ে বেশি। তাছাড়া এই অবস্থায় চাইলেই তাদের সব সময় পাওয়া যায় না, তাই খেলা চালিয়ে গেলেও যে সুস্থ থাকবেন এই দুইজন একসাথে সেই সম্ভাবনাও কম। বিশ্বকাপেও দুইজন মুখোমুখি হওয়ার সম্ভাবনা একেবারেই কম। এ অবস্থায় এই দুয়ে শেষ এক লড়াই দেখতে চাইবে ভক্তরা, আর সেখানেই চাইলে প্রীতি ম্যাচ খেলতে পারে এই দুই দল। বিশ্বকাপের আগে দুই দলের দুইটা বাছাই পর্বের ম্যাচ ছাড়া অফিসিয়াল আর ম্যাচ নেই। সেখানে কয়েক ফিফা উইন্ডো পাবে তারা। এছাড়া নিজেদের মধ্যে ম্যাচ হলে যেমন মেসি নেইমার লড়াই হবে, আবার ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দলেরই বিশ্বকাপে যাওয়ার আগে হবে দারুণ প্রস্তুতি। শেষ পর্যন্ত এমন সিদ্ধান্ত গ্রহণ করে কিনা দুই বোর্ড, সেই প্রশ্ন তাদের উপরেই তোলা থাকলো।